একটি ভাইরাল ভিডিও যাকে কেন্দ্র করে অবশেষে টনক নড়ল প্রশাসনের। আর এই ভাইরাল ভিডিওর দৌলতেই এবারে শুরু হচ্ছে রাস্তার কাজ। মুর্শিদাবাদ জেলার সুতির এলাহাবাদের ঘটনা। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও ঘিরে উত্তাল হয়ে উঠেছে মুর্শিদাবাদ জেলার সুতি ব্লকের এলাহাবাদ এলাকা। ভিডিওতে দেখা যায়, বেহাল রাস্তার কারণে একটি খাটিয়াতে করে একজন রোগীকে নিয়ে যাচ্ছেন চারজন ব্যক্তি। পায়ে হেঁটে চলাচল তো দূরের কথা, অ্যাম্বুলেন্স বা অন্য কোনো যানবাহন ঢুকতে পারছে না বলে অভিযোগ। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নড়ে চড়ে বসে প্রশাসন। এরপরই স্থানীয় উমরাপুর গ্রাম পঞ্চায়েতের তরফে শুরু হয় রাস্তা সংস্কারের প্রাথমিক কাজ। রাস্তার উপর ফেলা হচ্ছে ইট ও ডাস্ট, যাতে আপাতত মানুষের চলাচল সম্ভব হয়। গ্রাম পঞ্চায়েতের প্রধান রবিকুল ইসলাম জানান, ভিডিওতে দেখা যাচ্ছে ততটা খারাপ পরিস্থিতি নয়। পাহাড়ি জল এবং টানা বৃষ্টির জন্য রাস্তায় ভেঙে রয়েছে রাস্তা এবং কাদা জমেছে। এছাড়াও এখানে প্রতিনিয়ত ট্রাক্টর চলাচল করে, যেটা রাস্তার ক্ষতির অন্যতম কারণ। এই এলাকা চাষবাস নির্ভর, তাই ভারী যান চলাচল লেগেই থাকে। তবে আমরা বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছি। আজ থেকেই ইট ও ডাস্ট ফেলে রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে। তিনি আরও বলেন, এক থেকে দেড় মাসের মধ্যেই রাস্তায় নতুন করে ঢালাইয়ের কাজ শুরু হবে। নতুন রাস্তাটি হবে আরও টেকসই ও স্থায়ী।
আসসালামু আলাইকুম, নমস্কার। বিগত দুদিন আগে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল এলাহাবাদ রাস্তা নিয়ে, সেটার পরিস্থিতি এতটা খারাপ ছিল না, তবে খারাপ ছিল যেহেতু আমাদের ঝাড়খণ্ডের জল এবং অতি বর্ষণের ক্ষেত্রে রোডের ওপর দিয়ে জল গেছে এবং দু সাইডে পুরো জমি, সেখানে আমাদের যে রাস্তাটা আছে নিচেটা পাঁক আছে, ও কারণে এই বৃষ্টির মধ্যেও মানে অতিরিক্ত ট্র্যাক্টর চলার কারণে এই রাস্তাটার এইরকম দশা হয়েছে। তো আমরা ব্লক প্রশাসন এবং আমাদের বিধায়ক মাননীয় ইমিনী বিশ্বাস মহাশয়ের নির্দেশে এবং উমরাপুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে ওই রাস্তাটার কাজ আমরা দ্রুত মেরামত করার কাজ আমরা শুরু করেছি। আমরা আগামী কালকের মধ্যেই রাস্তাটা আমরা এখন আপাতত ইট এবং ওপরে ডাস্ট দিয়ে রাস্তাটা রিপেয়ারিংয়ের ব্যবস্থা আমরা করছি এবং অতি দ্রুত আগামী এক দেড় মাসের মধ্যে সেই রাস্তাটা যেন পাকাপাকিভাবে আবার নতুন করে তৈরি হয় তার সুব্যবস্থাও আমরা ব্লক প্রশাসনের মাধ্যমে, আমাদের বিধায়কের মাধ্যমে আগামী দেড় দু মাসের মধ্যে আমরা কাজটা শুরু করব।